নমস্কার বন্ধুরা, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। কি বলো তো, এই গরমে ভালো আছি বললেও সেই ফিলিংসটা কিন্তু মন থেকে পাচ্ছি না যে ভালো আছি। এই গরমে জাস্ট অসহ্য লাগছে। আর আজকেও আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো ঘুম থেকে, তো বাসি কাজ সব কমপ্লিট করে তাড়াহুড়ো করে ওপরে চলে এসেছি। আর আজকে ওপরে কাজগুলো থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। প্রথমে জামা কাপড় নিয়ে দেখলে উপরে উঠলাম, জামা কাপড় কাচা হয়ে গেছিলো। তো এবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরেই হচ্ছে সামনেই এই গাছটা আমাদের লাগানো আছে, দেখলাম বেশ কিছু ফুল ফুটে গেছে, তো সেগুলোই আর কি তুলে নিচ্ছি। এগুলো গোপুরকে দিয়ে সুন্দর করে গোপুর আসনে সাজিয়ে দিলে না দেখতে বেশ লাগে, তো সেটাই তুলে নিলাম। এবার ঠাকুর ঘরে চলে যাব। তো ঠাকুর ঘরে আগেই আমি ঢুকে একটু যাই, যেটা প্রতিদিন করি, আগে প্রণাম করে নিই, তারপরে আমি ঠাকুর ঘরে সমস্ত কাজ করি। তো এই যে ঠাকুর ঘরে এসেই সুন্দর করে আগে প্রণাম করে নিয়ে তারপরে এবার ধূপটা জ্বালিয়ে নেব। এখন ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি এই সকাল সাড়ে আটটা মতো। দেখতেই পেলে কীরকম রোদ উঠে গেছে, তাহলে বুঝতেই পারছো সারাদিনটা কীরকম আর কি গরমের মধ্যে কাটাতে হয়। ঠাকুর ঘরে এসেই প্রথমে আগে যেটা করা উচিত সেটা হচ্ছে সুন্দর করে আগে ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়ে তারপরে ঠাকুরের কাজে বসা উচিত। আর আমি তো রোজ এটাই করি, তোমরা যারা আমার ভিডিও দেখো তো তারা জানো যে আমি রোজ এটাই করি। তারপর যথারীতি আমার তো ধূপ জ্বালানো হয়ে গেছে, এবার আমি চলে যাব হচ্ছে তুলসী মন্দিরে জল ঢালতে। তো আমি এটা প্রতিদিনের আমার ডিউটি, তুলসী মন্দিরে জল ঢালা। আমি যেটা তুলসী মন্দিরে জল ঢালতে ঢালতে পাঠ করি সেটা হচ্ছে তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার স্থলে ঢালি জল, অন্তিমকালে গৃহস্থল। তারপরেই সূর্যদেবকে প্রণাম করে নিই। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপিয়াং মহাদ্ধতি ধন্তারিং সর্বপাপনা প্রণতস্মি দিবাকরং, এটা বলে আমি সূর্যদেবকে প্রণাম করি। তারপরেই ঠাকুর ঘরে চলে এলাম। তা মামনি সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে ফুল তুলে নেয়। মর্নিং ওয়াক থেকে এসেই আমাদের বাগানে আগে ফুলগুলো তুলে নিয়ে তারপরে মামনি ওপরে আসে। তো আমাদের আর নিচে নামতে হয় না ফুল তোলার জন্য। আগে পাপা তুলতে যেত, আর এখন যেহেতু মানে প্রচুর গরম, রোদ উঠে গেলে আর বাগানে দাঁড়ানো যায় না, তাই জন্য মামানি মামনি সকালবেলা ঘুম থেকে উঠেই মর্নিং ওয়াক চলে যায়, তারপরে এসেই ফুলটা তুলে একেবারে ওপরে আসে। আর এবার এদিকে আমি চন্দন বাটতে বাটতে আদ্যা স্তোত্রমটা পাঠ করে নেব। এটা আমি রোজ পড়ি, আদ্যা স্তোত্রম আর হনুমান চল্লিশা।
ওং নমো আদ্যা মাতায় নমো। ব্রহ্মবাচমং শিনু প্রভখামি আদ্যাস্রোতং মহাফলং য পটে সত্নং ভক্ত স এব বিষ্ণুবিল্লহমিত্যব্যাধিবাং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভেতে পুত্র দীপাক্ষং শোভনং যদি দৌ মা জনকী তং হিং রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেহি রক্ত বীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মতিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা ইমাং আদ্যাস্তোত্রং তবং পুনঃ।
তোমাদের সাথে আর আদ্যাস্তোত্রম পার্টটা শেয়ার করলাম না, কারণ পুরোটা শেয়ার করলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত, কারণ মন্ত্রটা তো অনেক বড়, তাই জন্য আর শেয়ার করলাম না। তো এদিকে আমি তো গোপু সোনাকে করে আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়ে ধূপটা মাকে একটু দেখিয়ে নিলাম, প্রদীপটাও দেখিয়ে একটু দেখিয়ে নিলাম। আর ওদিকে এসে পাপা তো পুজো করবে জানোই, ওদিকটা পাপা করে নেয়। তো তারপরে অনেক ফুল হয়েছে আজকে, প্রচুর ফুল ছিল, মানে মাকে আজকে মালা একদম মন ভরে মালা দিতে পারবো, তাই জন্য আমি আরতিটা করে নিয়ে চট করে মানে মালাটা গাঁথতে বসে গেছিলাম। আর এইটা হচ্ছে আমার পুজোর সবথেকে ফেভারিট পার্ট হচ্ছে মালা গাঁথা, মানে এটা আমার ভীষণ পছন্দের জিনিস যে মালা মানে যদি প্রচুর ফুল থাকে না, আমি মন ভরে খুব সুন্দর করে মানে মালাটা করে মাকে পরাবো, এটা হচ্ছে আমার মানে খুব ভালো লাগে। তো এই যে যেটা বললাম আর কি, প্রচুর ফুল ছিল, তো ফুলগুলো আগে আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো কত বড় মালা হয়েছে, তো এই যে সুন্দর করে মালাটা করে নিচ্ছে, দিয়ে পাপা এসে মাকে পরাবে। তো মাকে তো এখনও পুজো হয়নি, আমি এদিকটা করে যে মালাটা জাস্ট করে দিলাম। আজকে হচ্ছে তোমার প্রচুর বেলপাতা ছিল, তো বেলপাতা দিয়েও আজকে মালাটা করলাম। তো এবার তো এদিকে আমি মালাটা সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো রেখে দিয়ে পাপাকে আর কি ঝুড়িতে সব গুছিয়ে দেবো, যেন পাপা সব ফুলগুলো আলাদা আলাদা করে রাখি, কারণ পুজো করতে আসলে যেন কোনো অসুবিধা না হয়, কারণ তো সব দেবতার তো সব ফুল লাগে না, তো সেই জন্য ফুলগুলো সব আলাদা আলাদা করে রাখি। তো আমার তো ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আবারও পাপা যখন পুজোতে বসবে তখন আমরা আসবো। এবার নিচে যাব, যেহেতু আমার হাজব্যান্ড এখন অফিস যাবে, মামনি একা হাতে সবগুলো করছে। এবার আমিও একটু হাতে হাতে হাত লাগাবো নিচে গিয়ে। তার আগে জামা কাপড়গুলো একটু মেলে নিই, যেগুলো কেচে নিয়ে এসেছিলাম ওপরে। তো মানে রোদ উঠলে না আর ছাদে মানে দাঁড়ানো যাবে না, এত গরম। তাই জন্য মানে রোদ ওঠার আগেই আমি সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিই, যাতে আমি মানে রোদে আর আমাকে ছাদে আসতে না হয়। আর রোদটাও একটু হালকা পড়লে তখন জামা কাপড়গুলো এসে মামনি তুলে নিয়ে যায়। আর কি বলো তো, ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গিয়ে না খুব অসুবিধা হয়ে গেছে, মানে এতগুলো জামা কাপড় হাতে কাচা, তাই জন্য খুব অসুবিধা। কারণ আগে আমরা ওয়াশিং মেশিনটা থাকলে ভারী ভারী জামা কাপড়গুলো হাতে কেচে নিতাম, কিন্তু এই ছোটোখাটো জিনিস, আমার ছেলের জামা কাপড়, আমাদের প্রতিদিনের পরার যে ড্রেসগুলো থাকে সেগুলো সেগুলো ওয়াশিং মেশিনেই কাচা হতো। তারপরে বিছানার চাদর, ভারী ভারী এত বিছানার চাদরগুলো কাচা না, মানে মুখের কথা নয়। আর এগুলো না এখন মানে প্রতিদিন আর কি নোংরা হওয়ার আগেই তুলে নিই বিছানা থেকে। দুদিনের বেশি কোনো চাদরই মানে আর পেতে রাখি না, কারণ বেশি নোংরা হলে কাচতে গেলেও ভীষণ কষ্ট হবে। তো আমার তো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এই যে নিচে চলে এসেছিলাম, তো মামুনির হাতে হাতে আর কি একটু করে দেবো। আর তার আগে আমার হাজব্যান্ডকে একটু খেতে দিয়ে দিচ্ছি। তো ও আজকে মুড়ি খাবে বললো, তাই জন্য ওকে এই যে মুড়ি আর তরকারি যা রান্না হচ্ছে সেটা দিয়ে ও খাবে। আর এদিকে তো মামুনি আজকে আমাদের জন্য রান্না করছিলো হচ্ছে মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট, তো সেটাই আর কি করছিল। বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যারা নতুন তাদেরকে জানাচ্ছি, আমি এই চ্যানেলে আমি ডেলি সংক্রান্ত ভিডিও আর ঠাকুরের উপর ট্রিপস এবং বাস্তু ট্রিপস সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো আমি ডিমটা ছাড়িয়ে দিচ্ছিলাম মামুনির হাতে হাতে, যে মামুনি তাড়াতাড়ি তাহলে রান্নাটা হয়ে যাবে, কারণ আমার হাজব্যান্ড নটার মধ্যেই ডিউটি বেরিয়ে যায়। তো এদিকে মামুনিকে ছাড়িয়ে দিয়েছে আর ওদিকে মামুনি রান্না করছে। আর এদিকে এসেছিলো হচ্ছে আমাদের একটা পার্সেল, তো সেটাই আর কি সোনুকে কেটে দিলাম। এই যে সোনুর জন্য একটা নতুন টেডি এসছে, ও টেডিটা পেয়ে ভীষণ খুশি।
বাবাকে একটা হামি দিয়ে দাও, হামি দাও বাবাকে একটা হামি দাও।
আর এদিকে এসছে হচ্ছে একটা সোপ বার। তো এই সোপ বারটা আর কি আমি অর্ডার দিয়েছি, কারণ বাড়িতে আমি একটা সাবান বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সাবানটা আমি কি করে বানাচ্ছি, তাই জন্য এই যে একটা সোপ বার অর্ডার দিয়ে দিয়েছিলাম।
তুমি এটা দাও। না না, ওটা আমার। দাও না,
হুম হুম তোমার তোমার
তুই নিয়ে আয়, নিয়ে দিয়ে দিতে বল বাবাকে, দিতে বল, দিতে বল।
হ্যাঁ, বাচ্চাদের মতো।
আমি এটা নেবো না, তুমি তো ও কি মেয়ে নাকি?
দেখো পাটা দেখো আমার।
দেখি দেখি ওর শোনো, এ বাবারে লাল হয়ে গেছে তো,
এইবারে এরকম প্রথম হয়েছে, এরকম কিন্তু আগের বার হয়নি।
লাল হয়ে গেছে তো।
এখানে তো জমা হয়েছে এই গেছে। এই দেখো কাঁচিটা নিয়েছে,
চাপ দিতে পারছো কেন?
ব্যথা করছে। আহ!
আর ওদিকে দেখো আমি মানে ডুয়ানের টেডিটা নেওয়ার জন্য বায়না করছিলাম যে আমাকেও এরকম একটা টেডি কিনে দিতে হবে, ও মেয়ে নাকি যে ও টেডি নিয়ে খেলবে, তো আমি এরকম বলছিলাম। আর আমার হাজব্যান্ড বলছে তুমি কি বাচ্চা নাকি, মানে কী বলো তো আমার টেডিটা আর কি আমার একটা সফট কর্নার, মানে আমি ভীষণ ভালোবাসি টেডি। আর ওদিকে আমার হাজব্যান্ডের আর কি ইউরিক অ্যাসিড রয়েছে, তো সেটাই আর কি ব্যথাটা বেড়েছিল, পাটা পুরো লাল হয়ে গেছে, ফুলে গেছে। তো যাই হোক, আর এদিকে তো খাবারটা প্যাক করে নিয়েছি, আর ওর ব্যাগটাও গুছিয়ে দিচ্ছি। আর একটা ফ্রিজে ডিপের মধ্যে একটা বরফের মানে জল রেখে দিই আর কি, যাতে ও সারাদিন আর কি ঠান্ডা জলটা পায়। এই বোতলটার মধ্যে জানো তো শুধু বরফ রয়েছে, আর বরফটা আর কি গলবে। আর এই যে আমি এই আরেকটা বোতল দিয়ে দিই শুধু প্লেন জলের, তো এই দুটো জলেই আর কি ওর সারাদিনটা কেটে যায়। কারণ বরফ জলটা দিলে না ও সারাদিন ঠান্ডা জলটা পায়, আর এই গরমে বাইরে রোদে না একটু ঠান্ডা জল খেলে তৃপ্তি হয়। তো জন্য এই যে ব্যাগটা গুছিয়ে দিলাম, এবারই বেরিয়ে যাবে।
গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাধাত্রী সা সদা নমস্তুতে। জয় মা, জয় তারা, জয় জয় তারা।
আর এদিকে সোনু মানে কি করে, রোজ পাপা পুজো করতে বসলে ওকে আর নিচে কোনো মতেই রাখা যায় না, ওকে মন্দিরে নিয়ে আসতেই হবে। আর মন্দিরটা আমাদের যেহেতু ছাদে, আর আমরা থাকি দোতলাতে, তো দোতলা থেকে ওকে ছাদে মানে নিয়ে আসতেই হবে। ও রীতিমতো কান্নাকাটি করে আসার জন্য।
জোরে জোরে করে বলো না, ওইটা দিতে হবে। জোরে বলো, জোরে,
মাকে ডেকে দাও। কই মা?
আরো জোরে, আরো জোরে, মাকে জোরে করে ডাকো,
কোনটা মা? কোনটা? ওইটা মা? মাকে ডাকো, মায়ের দিকে তাকিয়ে ডাকো।
হাত জোর করে, হাত জোর করে, মা।
তো তোমরা দেখতেই পেলে সোনু বিভূতির টিপ পরার পরে মানে কীরকমভাবে মাকে ডাকছে, যেন ও এমনভাবে ডাকে যেন মনে হয় মা ওর সামনে পুরো দাঁড়িয়ে রয়েছে। আমি না নিজে ভীষণ মানে গর্ব ফিল করি আমার ছেলে যে এত ছোট বয়স থেকে মানে ঠাকুরের প্রতি এতটা ভক্তি, মানে এখনও সোনু দু বছর বয়স হয়নি, তাতেই দেখো মা জয়তারা ও শুনে শুনে মানে ও এখনও সবে কথা বলতে শিখছে, এখনও ভালো করে মুখের ভাষা বেরোয়নি, তাতেই ও কত সুন্দর করে ডাকে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো ফল, তো ফলগুলো এবার সুন্দর করে গুছিয়ে রেখে ওগুলো ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে। এখনের জন্য বাই বাই।